মহালয়ায় সূর্যগ্রহণ থেকে সেনায় সেহাগা চার রাশি, অক্টোবরে ক্রমেই বাড়বে অর্থসম্মান, কপাল খুলছে কাদের? নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি এমন কিছু রাশির কথা বলবো যা মহালয়ার পর থেকে উন্নতি সাধন করবে। তাছাড়া ভিডিওটির শেষে আমি আপনাদের বলব যে পূজা চলাকালীন কোন জিনিসগুলো ভুলেও করা উচিত নয়। তাছাড়া ভিডিওটি শেষে আমি এমন কিছু রাশির কথা বলবো যা পুজোর সময় থেকে উন্নতি লাভ করবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটির নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। বুধবার মহালয়া, পিতৃপক্ষের শেষলগ্নে মহালয়ার দিনে এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। জ্যোতিষশাস্ত্র মতে যে কেন গ্রহণ বারোটি রাশির জীবনে কমবেশি প্রভাব ফেলে। কারো জীবনে সূর্যগ্রহণ অশুভ হয়, আবার কারোর জন্য নিয়ে আসে সৌভাগ্য। তেমনই মহালয়া থেকে চার রাশির ভাগ্য ঘুরতে চলেছে। গ্যাটা অক্টোবর মাসেই সেনায় সেহাগা থাকবে কয়েকটি রাশি। তাহলে বুধবার থেকে কাদের কপাল খুলতে চলেছে জেনে নেওয়া যাক। বৃষ, মহালয়ার দিনের সূর্যগ্রহণের শুভ প্রভাব পড়বে বৃষ রাশির উপর। বহুদিন ধরে চলতে থাকা ঝামেলা থেকে এবার পাবেন মুক্তি। অর্থভাগ্য থাকবে তুঙ্গে। চাকরি ব্যবসায় আসবে সাফল্য। পরিবারে থাকবে শান্তি। কন্যা, সূর্যগ্রহণের শুভ প্রভাবে এই রাশির অধিকারীদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। চাকরিতে পদোন্নতি পেতে পারেন। ব্যবসায় বড় চুক্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সহায়তা পাবেন। প্রেমের সম্পর্কে পরিণতি আসতে পারে। তুলা, সূর্যগ্রহণের ফলে এই রাশির মানুষদের বিপুল লাভ হতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি চোখে পড়ার মতো হতে পারে। কর্মক্ষেত্রেও আসবে সাফল্য। অংশীদারির ব্যবসায় উন্নতি করতে পারেন, তবে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। বৃশ্চিক, সূর্যগ্রহণের ফলে বিভিন্ন দিক থেকে লাভের মুখ দেখতে পারেন বৃশ্চিক রাশির মানুষেরা। কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতির সুযোগ আসবে, তবে সঠিক সময়ে সেই সুযোগ বুঝতে হবে। অর্থলাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের যে কেন সমস্যার সমাধান সূত্র পাবেন। নবরাত্রিতে দেবী পুজো একটা ছোট্ট ভুল আপনাকে নিয়ে যাবে অন্ধকারে। আলো ফিরতে মানুন সহজ এই উপায়, নিষ্ঠাভরে করুন পুজো। তিন অক্টোবর থেকে শুরু হতে চলেছে শারদীয়া নবরাত্রি। এই দিনে পালন করুন কিছু রীতি, তাহলে সংসারের উপর থেকে সরে যাবে অন্ধকারের কালো ছায়া। তিন তারিখে কল স্থাপন করতে হবে। নবরাত্রির এই শুভ উৎসব দশ দিন ধরে পালিত।
হবে। দশমী অর্থাৎ দশেরা পালিত হবে এক তিন অক্টোবর। নবরাত্রির এই সময়ে মানুষজন ভক্তি সহকারে দেবী দুর্গার নয়টি রূপের পূজা করেন। নবরাত্রির সময় অখণ্ড জ্যোতি জ্বালানোর বিশেষ তাৎপর্য রয়েছে। এটি ছাড়া পূজার সূচনা অসম্পূর্ণ বলে মনে করা হয়। কলস স্থাপনের পর প্রথম দিন অখণ্ড জ্যোতি জ্বালিয়ে নিতে হবে। যেরকম খুশিভাবে অখণ্ড জ্যোতি জ্বালালে কিন্তু কাজ হবে না, ফলে নিয়ম মেনেই এই অখণ্ড জ্যোতি জ্বালাতে হবে। অখণ্ড জ্যোতি প্রজ্বলনের গুরুত্ব জ্যোতিষশাস্ত্র এবং বাস্তু আচার্য প্রমোদ কুমার আগরওয়ালের মতে, নবরাত্রির সময় অখণ্ড জ্যোতি জ্বালানো জীবন ও মনের মধ্যে অন্ধকার দূর করতে পারে। এটি জীবন থেকে অন্ধকার দূর করার প্রতীক হিসাবে বিবেচিত হয়। বাড়িতে মা দুর্গার মূর্তি স্থাপন করে পূজা করতে গেলে অবশ্যই অখণ্ড জ্যোতি জ্বালান এবং এই শিখাটি পুরো নয় দিন জ্বলতে থাকবে। মাঝখানে নিভে গেলে তা সংসারের জন্য অশুভ বলে বিবেচিত হয়। যাদের বাড়িতে এই অবারিত শিখা নয় দিন জ্বালিয়ে রাখে, তাদের ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। মা দুর্গার আশীর্বাদ ধন্য হন। অখণ্ড জ্যোতি প্রজ্বলনের বিশেষ নিয়ম। অখণ্ড জ্যোতি জ্বলানে কে নিয়ম শুভ সময় দেখে শারদীয় নবরাত্রির প্রথম দিনে কল স্থাপন করুন। পুজোর শুরুতে অখণ্ড জ্যোতি জ্বালানোর রীতি আছে, তবে কিছু নিয়ম মাথায় রেখে এই জ্যোতি প্রজ্বলন করতে হবে। বাড়িতে দুর্গার মূর্তি স্থাপন করে শুধু ঘি, সরিষার তেল বা তিলের তেলে প্রদীপ জ্বালান। যদি আপনি ঘি প্রদীপ জ্বালান তবে তা মা দুর্গার মূর্তির ডান দিকে রাখতে হবে। সরিষা বা তিলের তেলের প্রদীপ জ্বালালে মায়ের বাম দিকে রাখুন। উড়দের ডাল, চাল বা কালো তিলের উপর প্রদীপ রাখুন। আলোর শিখা উত্তর, পূর্ব বা পশ্চিম দিকে হওয়া উচিত। ভুল করেও দক্ষিণ দিকে প্রদীপ রাখবেন না। মনে রাখবেন, পুরো নয় দিন প্রদীপ জ্বালাতে হবে। এমন অবস্থায় পর্যাপ্ত পরিমাণে ঘি ও তেল দিতে থাকুন। যদি নয় দিনের মধ্যে প্রদীপ নিভে যায়, তবে আপনি মা দুর্গার কাছে ক্ষমা চাইতে হবে, দিয়ে ফের প্রদীপ জ্বালাতে হবে। নয় দিন পরেও যদি বাতি জ্বলতে থাকে তবে ফুঁ দিয়ে নিভিয়ে দেবেন না, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। প্রদীপ যখন স্বাভাবিকভাবে নিভবে তখনই নিভতে দেবেন। অখণ্ড জ্যোতি জ্বালানোর উপকারিতা কি? নবরাত্রির শুভ উপলক্ষে পূজার সময় মা দুর্গার মূর্তির সামনে অবিরাম শিখা জ্বালিয়ে রাখলে তা জীবনে আলো ও সুখ নিয়ে আসে। আপনি যদি আচার অনুসারে পুজো করেন তবে দেবী দুর্গা তাঁর ভক্তদের সুখী জীবনযাপনের আশীর্বাদ করেন। মা দুর্গা প্রসন্ন হন যদি ভক্ত আচারবিধি মেনে মন থেকে ভক্তিভরে পুজো করেন। ভক্তের মনের ভক্তি পুজোর সবচেয়ে বড় উপাচার, তাহলে সর্বদা আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করবেন। ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়, সমস্যা ও বাধা থেকে মুক্তি পায়। অখণ্ড প্রদীপ জ্বালালে আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সূর্যদেবের কারণে মহাসুখ যোগ।
চার রাশির জাতকের ভাগ্যের চাকা ঘুরবেই এবার। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য রাশির গমন শুভ হবে। এই ব্যক্তিরা তাদের কর্মজীবনে ভালো ফল পাবেন। পদোন্নতি ও ইনক্রিমেন্ট হতে পারে। ব্যবসায় লাভ হবে। ব্যবসা সম্প্রসারণের জন্য এই সময়টি শুভ। সিংহ রাশি। সূর্যের রাশির পরিবর্তন সিংহ রাশির জাতকদের আর্থিক সুবিধা দেবে। জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কর্মজীবনে অগ্রগতি হবে। আয় বাড়বে। আপনি একটি অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ পেতে পারেন। পরিবার থেকে পূর্ণ সমর্থন পাবেন। কন্যা রাশি। সূর্যদেবের এই পরিবর্তন কন্যা রাশির জন্য শুভ হবে। কোনো বড় ইচ্ছা পূরণ হতে পারে। কাজে বাধা ছিল, এখন তা দূর করা হবে। মানসম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের ব্যবসা খুব ভালো হবে। তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য গ্রহণক্ষত্রের অবস্থান খুবই ভালো। আপনি সর্বাত্মক সুবিধা পাবেন। ধর্মীয় সফরে যেতে পারেন। আপনি আপনার কর্মজীবনে আপনার পছন্দ অনুযায়ী চাকরি এবং বেতন পেতে পারেন। মানসিক চাপ দূর হবে এবং সুখ বাড়বে। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ধন্যবাদ।